Happy birthday, happy birthday, happy birthday.
Guys Riya কিন্তু এই জামাটা আমার জন্য
সো হে গাইস, শুভরাত্রি। তো গাইস নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস আজকের ভিডিওটা হতে চলেছে সন্দীপের বার্থডে নিয়ে। কালকে কিন্তু আমরা সবাই মিলে সন্দীপের বার্থডে মানে রাত 12টার পরে সেলিব্রেশন করেছিলাম। তো আজকে কিন্তু আরেকবার হবে সন্দীপের বার্থডে সেলিব্রেশন। তো যাই হোক, এখন কিন্তু সবাই কিন্তু আমরা আবার সেই ক্যাফে আমাদের বত্রির বিল বলেছিলাম না, যেখানে আমাদের খাস জায়গা সব থেকে, সেখানে কিন্তু আজকে আরেকবার চলে এসেছি সন্দীপের বার্থডে সেলিব্রেশন করতে। তো যাই হোক, সবাই কিন্তু এখন ওদিকে আছে, আর আমি কিন্তু একটু বাজারে গেছিলাম মানে ভাইয়ের জন্য একটা গিফট কিনতে। হচ্ছে ভাইয়ের গিফট, এটাতে কিন্তু একটা টি শার্ট আছে, ভাইয়ের জন্য কিন্তু একটা টি শার্ট কিনে নিয়ে আসলাম, যেটুকু পারলাম সেটুকু করলাম। তো যাই হোক, চলো এখন কিন্তু যাবো ওই দিকটায়, ক্যাফের দিকে যাবো। ডেকোরেশন হচ্ছে, ঠিক আছে, মানে ভাইয়ের বার্থডে বলে কথা, আজকে ডেকোরেশন হচ্ছে নতুন করে। তোমাদের সঙ্গে কিন্তু সবকিছু শেয়ার করবো ভাই, এক এক করে দেখতে থাকো। আজকে কিন্তু জাস্ট আরেকবার কিন্তু ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হবে, ঠিক আছে। তো চলো। সো অলরেডি গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ ক্যাফের কাছে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ ভাই সুন্দর করে কিন্তু ডেকোরেশন করেছে, ভাইয়ের বার্থডে বলে কথা, ডেকোরেশন হবে না এরকম কোনো কথা নেই, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ সুপ্রভাত সবাই কিন্তু চলে এসেছে। তো চলো ভিতরের দিকেও যাওয়া যাক, ভিতরের দিকে কি হচ্ছে একটু দেখে আসি, চলো। তো যাই হোক গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি। আর ভিতরে দেখতে পাচ্ছ এখানে কত লোক, আর এখানে দেখতে পাচ্ছ ফটো সেশন চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাই, শুনতে পাচ্ছ এখানে ফটো সেশন করছে, ঠিক আছে।
কি বলবো, আর থাকা যাচ্ছে না।
তো এখানে আমাদের সানিদা, তাতাজা সবাই আছে এখানে, কত লোক ভাই। অভি ভাই বাড়ি যাবি না?
বাড়ি যাবো, ক্যামেরাম্যান করে চলে যাবো।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ ভাই কত লোক। এই কি খবর? অলরেডি গাইস ভাইয়ের কিন্তু এখন আশীর্বাদ করবে, ঠিক আছে। তো চলো।
এখনই জেগে গেছে।
নেক্সট গাইস, মা দিল কিন্তু 501 টাকা দক্ষিণা, সরি 502 টাকা
তুমি কি পুজো করেছো? তোমাকে দক্ষিণা দেবে?
আশীর্বাদ।
ঠাকুর মশাই ভালো না, উল্টো পাল্টা করে।
নেক্সট
মঙ্গলদা ডক্টর গির পারে,
দাও দাও দাও
ডক্টর গির পারে আছে।
দাঁড়াও,
দাদু দাঁড়াও, প্রণাম করবে, কোথায় যাচ্ছ?
আরে দাঁড়াও বুড়ো, কোনে যাও?
কাম यार।
উলুলু দাও।
অল্প অল্প বেশি বেশি।
আমি পারি না তো।
লোক দাঁড়ায় রয়েছে তোমাকে।
কেক কাটা হয়ে যাবে এক্ষুনি, আজ আজ শেষ করে দাও।
দাঁড়াচ্ছে না তো।
রেগে যাবে কিন্তু প্রিয়াংশু, রেগে গেলে কিন্তু।
এই যে, এই যে, এটা দে তো, এটা দিয়ে দে তো। এই যে। হ্যাঁ।
ওকে পায়েস দাও বেশি করে।
Thank you.
ভালো থাকো, 4-5টা গার্লফ্রেন্ড আরো বানাও।
আরেকজন তাহলে মরে যাবে না তো।
15-16 আছে, গাড়ি অনেক পুরোনো, আর স্কুটিতে কিছু থাকে না 3 বছরের পরে নিয়ে কাজ করতে পারে, বারবার গ্যারেজে যাবে গাড়ি নিয়ে।
তোকে লিয়ে বাজবো কবি সোনারে।
রক্ত তুমি একটু খাইয়ে আসো,
চুপ কি হচ্ছে?
তুমি একটু যাও তো খাইয়ে আসো।
না না, আমি কেক খাবো রে।
ওরাই কেক খাবে,
খুলে ফেলেছে।
ওকে চকলেট কেক দাও আগে। তুমি তো খেয়ে উল্টে দেবে, সে তো জানা আছে তো।
আশীর্বাদ করে দাও না, 1 টাকার মালিক ওই।
হ্যাঁ নে, বিপি বিপি আমার যখন আশীর্বাদ করবো, ব্যাগ বানিয়ে দেবো কড়া করে। আসতে বছর আবার হবে।
বড় করে
আরো
ইনকলাব জিন্দাবাদ।
কি বললা? ইনকলাব, ইনকলাব,
তিরঙ্গা welcome, তিরঙ্গা জিন্দাবাদ,
তিরঙ্গা জিন্দাবাদ, তিরঙ্গা জিন্দাবাদ।
তিরঙ্গা স্বাগতম।
আরে না,
তোমাদের একটা এদিকে দাও।
তুমি নাকি
এমন না, এমন না।
কেক খাবে? চকলেট কেক কটা খাবে? দুইটা না পাঁচটা?
কত নমস্কার।
এখন দে। তো অলরেডি চলো, আশীর্বাদের পরে কিন্তু এখন সেই মুহূর্ত। কালকে রাত্রিবেলা থেকে কিন্তু আমরা মানে সেলিব্রেশন করে যাচ্ছি, ঠিক আছে? তো এখন এই নিয়ে কিন্তু কালকে রাত্রিবেলা কেটেছি 5টা কেক। তো এখন কাটবো হলো আর তিনটে, সরি একটা দু চারটে, 5 আর 4 9, তাই তো?
রিয়া দি আশীর্বাদ করবে,
তো এতগুলো কেক কিন্তু কাটা হবে এখন। তো চলো, I am so excited.
আজকে হলো 4টে কেক কাটবে তুমি।
Ready?
Riya দি আশীর্বাদ করবে।
রেডি
কথা
हो गए सारे जंगली। तेरे happy birthday, happy birthday, तेरे happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday. কি অবস্থা? ফিলিংস কেমন? Feelings?
feeling good, feeling good.
Happy birthday. Guys লোক দেখো গাইস, এখানে কেকের অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে। একটু আগে ওর মাথায় আবার কি দিচ্ছে দেখো, কেকের অবস্থা কি।
কেকের মধ্যে মুখটা কি ঢুকিয়ে দেবে?
তেরা এক্স, তেরা গার্লফ্রেন্ড কা এক্স। আজকে আর একবার খালে হবে নাকি? এটা কি বার্থডে পার্টি নাকি কুড়া?
এটা বুঝতে পারছি,
কি অবস্থা है तुम्हारा? हुलिया चेंज हो गया।
আমার চেনা যাচ্ছে না, তাই না?
না চেনা যাচ্ছেই না, তো ওয়েটার হয়ে গেল শেষমেশ।
Thank you, thank you. ওইটা রিয়ার কাছে দে, ওখানে কারোর কাছে দে, কারোর কাছে দে।
খুব সুন্দর একটা অবস্থা, মনে হচ্ছে পুরো একদম গোবর টোবর মেখেছে।
গাওয়া।
তো গাইস এখন জানি না কি হচ্ছে আমার সাথে, এখন আমাকে খালি গায়ে জামা খুলতে বলছে।
তো সন্দীপের হলো বার্থডে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
তো এইটা হলো সন্দীপের গিফট,
সারপ্রাইজ।
ওরে বাবা,
হ্যাপি বার্থডে টু you.
আর কিছু, আর কিছু, আর কিছু, আর কিছু।
তারপরে এই ব্লগ করতে যাবি না, তোর জন্য ট্রলি।
ফুল দিয়েছে সেই কথাটা বলো, হ্যাঁ সেই কথাটা বলো।
পালিয়ে যাওয়ার জন্য।
ফুল দিলা তো, আরে ফুল দিয়েছে, আর কিছু বলো।
I love you.
হ্যাঁ কাকা বলে দিয়েছে, কাকা বলে দিয়েছে।
আর এই টি-শার্টটা আমি ওর জন্য বানিয়েছি।
বানিয়েছো?
দেখাও দেখাও দেখি
বাহ
দেখাও।
টি-শার্টটা দেখাও।
কই কই ব্লগে দেখতে চাই,
ফুলটা খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে, কাশি আসছে।
দেখি দেখি দেখি।
হ্যাঁ
গাইস রিয়া কিন্তু এই জামাটা আমার জন্য নিতে যেতে পারে।
ও
হেভি লাগছে।
দেখ সুন্দর সুন্দর মেয়েরা তো রাস্তাঘাটে যায়, কেউ নাম জানে তো, এটা দেখে বেশ ভালো সুস্থ সুবিধা আমাকে। Thank you, thank you.
Welcome.
খাল কেটে, খাল কেটে কুমির নিয়ে আসছে।
এ ওটা নিয়ে দাঁড়াও, একটা থাম্বনেলের ছবি তুলে নি।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো চলো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন take care, bye and love you guys.